লালগোলায় গ্রেপ্তার এক বাংলাদেশী। ধৃতের নাম সোহেল রানা। তার বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার গোদাগাড়ী। সোমবার লালগোলা স্টেশন সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে লালগোলা থানার পুলিশ। সে দীর্ঘদিন ধরে ভারতে যাতায়াত করছিল এবং নকল আধার কার্ড বানিয়েছিল। সূত্রে খবর, সোহেল রানার আধার কার্ডে তার বাবা ও মায়ের নামের জায়গায় লালগোলা থানার আটরশিয়ার বাসিন্দা নিজের পিসেমশাই আব্দুল রশিদ ও পিসি শেফালি বিবির নাম নথিভুক্ত করেছিল। অথচ তার আসল বাবা ও মায়ের নাম সাইফুল ইসলাম ও জুলেখা বিবি। তাদের বাড়ি বাংলাদেশে। এছাড়াও সোহেল রানা প্রায় 7 বছর আগে ভারতে তার পিসির মেয়ে সেলিনা খাতুনকে বিয়ে করে। সোহেল রানা চেন্নাই সহ বিভিন্ন জায়গায় শ্রমিকের কাজ করত। কিন্তু সোহেল রানা ইদানিং আধার কার্ডে তার ঠিকানা পরিবর্তন করেছিল এবং সেই ঠিকানা চেন্নাইয়ের পরিবর্তে লালগোলা করেছিল। পুলিশ তদন্তে নেমে বেআইনিভাবে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করে দেওয়ার অভিযোগে লালগোলার বালিগ্রাম থেকে অলিউল আলম নামে আরও একজনকে গ্রেপ্তার করেছে। এছাড়াও বাংলাদেশ থেকে ভারতে আসতে সাহায্য করার জন্য জলঙ্গি থানার দয়ারামপুর থেকে শাহরুল মোল্লা নামে একজন দালালকে গ্রেপ্তার করেছে। একজন বাংলাদেশি সহ মোট তিনজন ধৃত ব্যক্তিকে আজ মঙ্গলবার 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ আদালতে পাঠায় লালগোলা থানার police.
Bangla Today Now.